তো তেইশ বছর বয়স আমার।
বলো আমার তোমার কি খবর?
আমার আর কি খবর, তোমারই তো খবর।
আমার খবর কেন?
তোমার সার্টিফিকেট হাওয়া হয়ে গেছে।
হাওয়া না, আমার তো রেকর্ডগুলো রেখে দিয়েছে।
তোমার সার্টিফিকেট মা ভুলে গেছে কোথায় রেখেছে।
ভুলে গেছে, পরে মনে আসবে।
মার মনে আসবে না।
তাহলে তোর কাছে আছে?
আমার কাছে নেই, ওটা বাড়িতেই নেই।
নতুন ভেবে ওর বাবা, পুরোনো ভেবে ওর বাবা নিয়ে চলে গেছে রিনিউ করাতে। পুরোনো ভেবে রিনিউ করাতে নিয়ে চলে গেছে। আমি একবার সার্টিফিকেট আনতে গিয়ে দেখি ড্রয়ার ফাঁকা, ওর সঙ্গে সঙ্গে স্ট্রাইক করেছে, তারা মনে নিয়ে চলে গেছে।
তারপরে
তারপর ফোন করে জিজ্ঞেস করলাম, বলে হ্যাঁ আমি তো নিয়ে ওটা করতে হবে না। বলছি না না ওটা কিছু করতে হবে না।
ব্যাগটা ধুতে দিয়ে দিলাম।
আর ধোয়ার কি আছে, ওটা করে তো আমি এবার নিয়ে যাব। ধুতে হবে না, ধুতে হবে না,
কেন এটা তো এত মাংস
আমি আবার ওটা নিয়ে যাব, ধুতে হবে না।
ও মাংস নিয়ে যাবি? দিব্যে দিচ্ছি, যেই দ্বীপ এলো দিব্যে দিচ্ছি করে নিলাম।
আরে জামা তো অনেক আছে।
হ্যাঁ জামা তো অনেক আছে, সে ঠেটিওয়ালা জামাটাই পাচ্ছে না।
হ্যাঁ
সেটা আমি সরিয়ে দিয়েছি, সেটা আমি সরিয়ে দিয়েছি। জামা তো প্রচুর জামা রয়েছে, সে ঠেটিওয়ালা জামাটাই সরিয়ে দিয়েছি।
জামা তো অনেক আছে।
কোথায় যে সরিয়ে আমার নিজেরই মনে নেই। আমি সত্যি তুলে রেখেছি, কোথায় যে গেছে মনে নেই। সেই তুই এর আগে বার পড়েছিস না, ঠেটে কোথায় রেখেছিস শম্পা বোধহয় জানে। শম্পা তুমি জানো সেই ঠেটিওয়ালা জামাটা?
কি
ঠিক আছে, কি আর করবো, দুনদুনের জামাটাই পরি আমি তাহলে।
হ্যাঁ
বল লিখেছো? ওই তো এই নিয়ে এসো, ক্যাপসিকাম লিখেছো? আর কিছু
বাবা এত বড়,
এ আরো ভালো হলো। আর সকালবেলায় খাবি না জামা দুদিন ধরে রেখে দি।
এত আমি নিয়ে কি করব? আমার মার কত বড় কুমড়ো গাছ করেছে।
এ আমি করছি নাকি?
তাহলে
এ তো আপনি কুমড়ো হয়েছে, ওখানে বিচি পড়ে পড়ে হয়েছে। এ কি ভালো সার দেখছিস, পাতা দেখছিস?
বাবা হ্যাঁ হ্যাঁ,
কুড়ে দিয়ে ব্যাগটা কুড়ে দেবো,
না না এত আমি নেবো না গো, না না আমি এত নেবো না, আমি এত নেবো না, আমার নষ্ট হবে।
নিয়ে যা। আমার আমি কালকে খেয়েছি, আমার তো দাঁত নেই খেতে। কেন তুই চচ্চড়িকে দু তিন দিন রেখে দিবি?
না না চচ্চড়ি আমার কেউ থাকবে না, দুদিন পর থেকে আমরা দুজন থাকবো, তারপর আজকে এখানে যাব কালকে ওখানে যাব, কোনো ঠিক নেই। এত নেবো না, আমি অল্প একটু নিয়ে যাব। কি সুন্দর হয়েছে,
চায় না কিছু দিয়ে দিতে হবে।
কি কি সুন্দর, দেখো আমার মা কি সুন্দর
দেখ,
এই দেখে নে কতটা কাটবে।
কুমড়ো চাষ করেছে।
হ্যাঁ দেখ কত টাকা আসবে।
আর চায়না ওকে দিয়ে কাটা।
কতটা নিবি দেখ, এই দেখ,
সত্যি বাজারের কেনা জিনিস আর ঘরে তৈরি জিনিস, ঘরের গাছগাছালিতে খাবার কত একদম সার ছাড়া পুরো, কি সুন্দর।
এই দেখ কত সুন্দর, এই দেখ কতটা নিবি দেখ, দেখ এই
অনেকদিন পর নাতনিকে পেয়ে দাদু দিদা কত খুশি। আশা করি সবার ভালো লাগছে।
দাঁড়া বাটি দিচ্ছে না,
আরে ভাত তো অনেক বেশি।
ভাত বেশি দিইনি, খাও, একদম ভাত আমি বেশি দিইনি, তোমার তো অভ্যেস হয়ে গেছে ভাত বেশি দেওয়া বেশি দেওয়া।
আমার কত বছর পর উচ্ছে খাচ্ছি আমি, কত।
এরকম কেউ দেয়?
কি এত খাবে?
হুম, কেন কি
এরকম কেউ খায়?
এতটা বাঁধাকপি খাবো না, এতটা বাঁধাকপি খাবো না, তুমি নাও একটু বাঁধাকপি।
রান্না কর, কিচ্ছু রান্না করিনি, যা ছিল সব রান্না। আমার তো তিন দিন ধরে খাচ্ছি এই বাঁধাকপি।
ও আমি তো খেলে না,
আজ এই পর্যন্ত, টাটা।
এত খেলে তো ভাতটা এতটাই খেতে হবে আমাকে তাহলে।
হ্যাঁ খা।